আমি আমার শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করব না। এই ক্যাম্পাস ছেড়ে আমি বাড়িতে যেতে পারবো না, বাড়িতে আমি থাকতে পারবো না, আমি ঢাকা শহরে কোথাও থাকবো, কিন্তু এই ক্যাম্পাসে আমি নিরাপদ না। আমাদেরকে ভিসি নিরাপত্তা দিতে পারে নাই, প্রক্টর নিরাপত্তা দিতে পারে নাই, এই জন্য ক্যাম্পাসটা ছেড়ে দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়টা ছেড়ে দিচ্ছি। অনেক স্বপ্ন নিয়ে, অনেক গর্ব নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা এসেছিলাম প্রত্যেকটা ছাত্র, কিন্তু আমাদের সাথে এরকম কলঙ্কিত ইতিহাস আমি কোনোদিন ভাবিনি।
এই মেডিকেল নিয়ে যাও, মেডিকেল। ওর একটু পানি দাও আগে। না, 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 কেন মারা যাবে?
মেডিকেলে যাও।
এই দাঁড়া, একটু আগে একটু ইয়া করো। এখানে বসো, এখানে বসো, এখানে বসো দেখি। এই, ওনাকে একটু আগে পানি, একটু পানি ব্যবস্থা করো। হ্যাঁ, একটু পানি খাওয়ানো একটু। একটু ভাই পানি দেন না।
ছাত্র দল এমনি আসে না, আমরা সবাই খুবই সাবধানে আছি, তুমি চিন্তা করো না, আমরা সবাই সাবধানে আছি, আমরা সাবধানে আছি। আরে আমরা সাবধানে আছি, তুমি চিন্তা করো না, আমরা সাবধানে আছি। আরে রিল্যাক্স, রিল্যাক্স। আচ্ছা আম্মু, আমি আসছি, আমি আছি, তুমি চিন্তা করো না আম্মু, তোমার ছেলে আছে আম্মু, তুমি চিন্তা করো না, আমি আছি। তুমি আম্মু ভয় পেও না, আমি আছি ইনশাল্লাহ।
এটা কি করলো আমাদের উপর? একটা পদের জন্য, সামান্য একটা চাকরির জন্য নিজের মনুষ্যত্ব বিলিয়ে দিচ্ছেন আপনারা। মরা লাগবে না ভাই? আপনি বিশ্বাসী হন অবিশ্বাসী হন, মরা লাগবে না? মৃত্যু সত্য, পরকাল সত্য ভাই। এই যে যারা সামান্য চাকরির জন্য এই যে সাধারণ শিক্ষার্থীর উপর গুলি ছিল, আমার একটা ছুরি এসে মাটিতে লেগে আমার পায়ে লাগছে, আমার একটা, আমার বাপ নাই। এই যে কোটা যদি থাকে, আমার বাপ কৃষক, আমার বাপ দিন আনে দিন খায়, দিন আনে আমার বড় করতেছে ভাই। আমি কি যাই কৃষিকাজ করবো সেই উদ্দেশ্যে আমার ঢাকা ইউনিভার্সিটি পাঠাইছে, না পুলিশের গুলিতে মৃত্যুবরণ করার জন্য পাঠাইছে ভাই? আপনারা লিখলে লিখলে লিখেন, এটা কেন লিখেন ধাওয়া পাল্টা দেয়? এখানে ধাওয়া পাল্টা দেওয়ার কিছু দেখছেন আপনারা? আপনারা ছিলেন সকাল থেকে, সময় শুরু থেকে ছিলেন। আমরা শান্তিপূর্ণ আমাদের যে কর্মসূচি ছিল সেটা আমরা পালন করতেছিলাম, বাট তারা কি করলো ভাই?
রক্তের লাগিয়েছে আমি সাধারণ একটা টুকাই, আমি ছাত্রদের জন্য জীবন দিতে রাজি। আমার বাড়ি নড়াইল, মাসাবিরে রেখে আমি, আমার জন্ম নড়াইল, কিন্তু ছাত্রদের জন্য আমি জীবন দিতে রাজি।
I've got the strangest feeling. This isn't our best time around. Past lives.
আমাদের ভাইদের হত্যা করা হচ্ছে, আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হচ্ছে, আমাদের ভাইদেরকে ধ্বংস করা হচ্ছে। সুতরাং আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের রক্ষা করার জন্য আমাদের যেটা করণীয়, যার যা আছে, যার যা আছে তাই দিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।